আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো দেখতে পাচ্ছেন আমার সামনে রফিক ভাই, উনি তার পেশা হলো যে অটো গাড়ি হলো যে মেরামত করা এবং তৈরি করা। তো উনি আজ চোদ্দ ফেব্রুয়ারি কেন দোকানটা খুলেছে, আসলে সে কাকে ভালোবাসে, উনি যে কাউকে ভালোবাসে কিনা না সে কাজকে ভালোবাসে, আসলে তার মুখ থেকে শুনবো।
আমার প্রথম লক্ষ্য হলো যে আমার কাজকর্মটাই বেশি দেখা, যে মানুষজনের সেবা করাটাই আমার বেশি লক্ষ্য। ওই জন্য আমি দেখা যে কোনো কিছুই ভাবতে চাই না, যে আমার কাছে কথা হলো যে লোকজন আমার, আমি কাজ করে দেবো, লোকজন যেন ভালোভাবে চালিয়ে চলে বেরিয়ে বেরিয়ে বেড়াইতে পারে, এটা আমি চাই।
তো আজকে চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো আপনার কি ভালোবাসা নাই?
না, আমি ওই ভালোবাসার ধান্দা করি না, আমি দেখা যাচ্ছে আমার ভ্যানই ভালোবাসা নিয়ে। ই।
দর্শক দেখছেন, আসলে মূল কথাটা হলো যে দেখেন, যদি আমাদের কর্ম ঠিক থাকে তাহলে কিন্তু ভালোবাসা এমনিতেই চলে আসবে, আর কর্ম যদি না থাকে ভালোবাসা আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
গাড়ির মেরামত, এসব গাড়িগুলো আপনারা মেরামত করে পাবেন, তৈরি করে পাবেন। একটু মুখ দিয়ে কথা বলেন না।